সর্বজনীন গেট বা ইউনিভার্সাল গেট, আমরা এখানে দেখব সর্বজনীন গেট বা ইউনিভার্সাল গেট। ন্যান্ড গেট ও নর গেটকে সর্বজনীন গেট বলা হয়, কেননা নর গেট ও ন্যান্ড গেটের মাধ্যমে যেই কোনো মৌলিক গেটের কাজ করা যায়। আমরা মৌলিক গেট জানি, এই AND gate, OR gate, NOT gate, এই তিনটি গেটকে মৌলিক গেট বলা হয়। তাহলে এই ন্যান্ড গেট ও নর গেটের মাধ্যমে এই যেই কোনো মৌলিক গেটের কাজ করা যায় বা তৈরি করা যায়, বিধায় এদেরকে সর্বজনীন গেট বলা হয়। তাহলে এই ন্যান্ড গেট ও নর গেটকে সর্বজনীন গেট বলা হয়, গেটকে সর্বজনীন গেট বলা হয়, গেট বলে, কেননা এই দুটি গেটের সাহায্যে এই যে কোনো মৌলিক গেট বাস্তবায়ন করতে পারে। তাহলে আমরা যদি এই ন্যান্ড গেট অঙ্কন করে আমরা ন্যান্ড গেট জানি, এই অ্যান্ড গেটের মতো থাকবে, কিন্তু পিছনে এর পরে একটি not get থাকবে। Not get দিলে কি হবে, একটি কি ন্যান্ড গেট, এই এটা একটি কি ন্যান্ড গেট, দুই ইনপুট বিশিষ্ট, টু ইনপুট বিশিষ্ট একটি ন্যান্ড গেট। আমরা যদি লিখি ন্যান্ড গেট, ন্যান্ড গেট, তারপরে আমরা যদি দেখি আরেকটি হচ্ছে কি নর গেট, এই দুটি গেট কি কি বলে সর্বজনীন গেট। তাহলে আমরা যদি অর গেটের পিছনে আমরা একটি not get দিয়ে দিই, তাহলে কি নর গেট হয়ে যাবে। তাহলে আমরা যদি নর গেটটা অঙ্কন করি টু ইনপুট বিশিষ্ট, তাহলে এই অর গেটের মতো অঙ্কন করে পিছনে একটি আমরা not get দিয়ে দিলে কি হবে, এটা নর গেট। তাহলে এই নর গেট, তাহলে এটা একটি কি নর গেট। তাহলে এই নর গেট এবং ন্যান্ড গেট এই দুটি গেটকে সর্বজনীন গেট বলা হয়, কেননা এই দুটি গেটের সাহায্যে আমরা যেই কোনো মৌলিক গেট বাস্তবায়ন করতে পারি। মৌলিক গেট জানি আমরা, এই অ্যান্ড গেট, এটি একটি কি এটা একটি কি মৌলিক গেট। আমরা যদি দেখি এটা একটি কি মৌলিক গেট, আর এটা হচ্ছে কি অর গেট। এই অর গেট, আমরা অর গেট জানি, তাহলে এই অর গেট একটি কি মৌলিক গেট, এই মৌলিক গেট, আর একটা হচ্ছে কি not get. তাহলে এই তিনটি গেট বাস্তবায়ন করা যায় কিসের থেকে, এই ন্যান্ড গেট এবং নর গেট থেকে। তাহলে এগুলো হচ্ছে কি মৌলিক গেট। আমরা যদি লিখি, তাহলে আমরা যদি সর্বজনীন প্রমাণ দেখি, সর্বজনীন প্রমাণ আমরা প্রথমে যদি এই একটি not gate যদি করতে হয়, তাহলে বলা হয়েছে যে ন্যান্ড গেটের দুটি ইনপুট, ন্যান্ড গেটের দুটি ইনপুট যদি এক সমান হয় তবে নট গেটের মতো কাজ করে। আমরা জানি এটা ঠিক ন্যান্ড গেট, তাহলে এই ন্যান্ড গেটের দুটি ইনপুট যদি একই সমান হয়, একই রকম হয়, তাহলে কি হবে, এটা নট গেটের মতো কাজ করবে। তাহলে আমরা যদি এরকম একটি ন্যান্ড গেট অঙ্কন করি, একটি ন্যান্ড গেট, আমরা যদি এরকম ন্যান্ড গেটটা অঙ্কন করি, এই এটা একটি ন্যান্ড গেট, এই দুটি ইনপুট বলা হয়েছে যে এই দুটি ইনপুট যদি একই রকম হয়, তাহলে একই রকম হলে কি হবে, এই নট গেটের মতো কাজ করবে। তাহলে দুটি ইনপুট যদি আমরা এই কানেক্ট করে দিই এখানে, তাহলে এটা কি হবে, এই এ, আমরা যদি এখানে এ দিই তাহলে এই দুটি সিগন্যালে এখানেও এ আসবে, এখানেও এ আসবে। তাহলে তাহলে আউটপুট পাবো আমরা এই এ বার। আমরা সমীকরণটা যদি লিখি, সমীকরণ গেট থেকে যদি সমীকরণটা লিখি তাহলে ওয়াই ইকুয়ালস টু আমরা যদি লিখি এ ডট এ, এই একটি ন্যান্ড গেট এন্ড গেটের মতো বার হবে। তাহলে এই একটি বার, এটা সমান আমরা পাই এই শুধু এ। তাহলে এই ন্যান্ড গেট একটি সার্বজনীন গেট, এই গেটের মধ্যে আমরা কি করলাম, not gate বানায় তৈরি করলাম। নট গেটের আউটপুট কি আমরা জানি, একটি ইনপুট একটি আউটপুট। আমরা যদি এ দিই তাহলে এটা কি হবে এ বার, আবার যদি এ বার দিই তাহলে এটা কি হবে এ। তাহলে বিপরীত আউটপুট পাওয়া যায়, ইনপুটের বিপরীত বিপরীত আউটপুট পাওয়া যায়। তাহলে not get বাস্তবায়ন করতে হলে কি করতে হয়, ন্যান্ড গেটের দুটি ইনপুট একই রকম, আমরা এখানে দুটি ইনপুট একই রকম দেওয়া হলো, তাহলে দুটি ইনপুট যদি একই রকম হয় তাহলে এটা কি নট গেটের মতো কাজ করে। তাহলে আমরা এইভাবে কি করতে পারি, এই সর্বজন গেট দিয়ে এই মৌলিক গেট বাস্তবায়ন করতে পারি বা মৌলিক গেটের মতো কাজ করতে পারি। এরপর যদি আমরা এই এন্ড গেট বাস্তবায়ন করি, এন্ড গেট একটি মৌলিক গেট, আমরা এন্ড গেট জানি, তাহলে এটা একটি কি এন্ড গেট। তাহলে এই এন্ড গেট আমরা এই ন্যান্ড গেট দিয়েও করতে পারি এবং নর গেট দিয়েও বাস্তবায়ন করতে পারি। আমরা যদি ন্যান্ড গেটের এই ন্যান্ড গেট দিয়ে এই এন্ড গেটের বাস্তবায়ন দেখি, তাহলে বলেছে যে ন্যান্ড গেটের আউটপুটকে আমরা এই ন্যান্ড গেটের আউটপুটকে পুনরায় যদি আবার ন্যান্ড গেটের ভিতর দিয়ে প্রবাহিত করা হয় তাহলে এটা কি হবে, এই এন্ড গেটের মতো কাজ করবে। আমরা যদি একটি ন্যান্ড গেট অঙ্কন করি, এটি কি সার্বজনীন গেট, আমরা এই ন্যান্ড গেট অঙ্কন করি, তাহলে ন্যান্ড গেটের আউটপুটকে বলা হয়েছে যে পুনরায় যদি আবার ন্যান্ড গেটের ভিতর দিয়ে প্রবাহিত করা হয় তাহলে এটা কি এন্ড গেটের মতো কাজ করে। আমরা এই একটি ন্যান্ড গেট অঙ্কন করি, এটি কি সার্বজনীন গেট, তাহলে এই সার্বজনীন গেট, তাহলে এটা যদি ইনপুট যদি আমরা এ দিই, এ এবং বি, তাহলে এটার আউটপুট পাওয়া যাবে আমরা এই এ ডট বি উপরে বার। তাহলে এই আউটপুটটাকে আবার এই ন্যান্ড গেটের ভিতর দিয়ে প্রবাহিত করলে তাহলে এই এটা এন্ড গেটের মতো কাজ করবে। তাহলে এই আমরা আরেকটি ন্যান্ড গেট তৈরি করে দিই, তাহলে এটা কি হবে, এই এটি কি আরেকটি সার্বজনীন গেট, আমরা দুটি সার্বজনীন গেট ব্যবহার করে এই এন্ড গেট তৈরি করলাম। তাহলে এইটা হবে এখানে এই এ বি বার, এখানে হবে এই এ বি বার, এটা তাহলে আউটপুট পাওয়া যাবে শুধু A B, A equals to আমরা লিখতে পারি, এখান থেকে আমরা লিখি তাইলে আসে এই এ বি, এই এ বি আমরা একই ইনপুট দুটি ইনপুট হিসেবে ব্যবহার করছি এ বি, এই এ বি উপরে হবে এই ন্যান্ড গেটের ভিতর দিয়ে এই এ বি বার, এই এ বি বার দেওয়াতে এই ন্যান্ড গেটের দিয়ে তাহলে উপরে হোল বার হবে এটা, তাহলে এটা সমান আমরা পাই দুইটা একই রকম জিনিস। তাহলে আমরা যদি এরকম লিখি এই A B bar A B bar equals to A B, এটা আসে। তাহলে এই আমরা কি করলাম, ন্যান্ড গেটের মাধ্যমে এই এন্ড গেট, মৌলিক এন্ড গেট বাস্তবায়ন করলাম। আমরা এন্ড গেট জানি, এই এন্ড গেট হচ্ছে এরকম, এই এটা একটি কি অ্যান্ড গেট, এই অ্যান্ড গেট এর যদি এ এবং বি আউট ইনপুট দেওয়া হয় তাহলে পাওয়া যায় এই এ বি, এটা একটি কি অ্যান্ড গেট। আমরা যদি দেখি এটা কি অ্যান্ড গেট, তাহলে এই ন্যান্ড গেটের সাহায্যে আমরা কি করলাম, এই মৌলিক গেট অ্যান্ড গেট বাস্তবায়ন করলাম। এরপর আমরা অর গেটের বাস্তবায়ন যদি দেখি, এই ন্যান্ড গেটের সাহায্যে এই একই গেট দিয়ে আমরা একটি গেট দিয়ে তিনটি মৌলিক গেট বাস্তবায়ন করব। এটা হচ্ছে কি ন্যান্ড গেট। তাহলে এই ন্যান্ড গেটের সাহায্যে আমরা যদি অর গেট বাস্তবায়ন করি তাহলে এই বলা হয়েছে যে একক ইনপুট বিশিষ্ট দুটি ন্যান্ড গেটের আউটপুটকে পুনরায় ন্যান্ড গেটের ভিতর দিয়ে প্রবাহিত করলে এটা অর গেটের মতো কাজ করবে। তাহলে আমরা যদি লিখি যে বলা হয়েছে যে একক ইনপুট বিশিষ্ট দুটি ন্যান্ড গেট, আমরা একক ইনপুট বিশিষ্ট দুটি ন্যান্ড গেট যদি অঙ্কন করি এরকম, এই একটি ন্যান্ড গেট, আমরা যদি নন ন্যান্ড গেট আঁকতে জানি তাহলে এই একক ইনপুট বিশিষ্ট এটা যদি এ হয় তাহলে এটা একটি একক ইনপুট বিশিষ্ট একটি ন্যান্ড গেট। আরেকটি আমরা যদি ন্যান্ড গেট অঙ্কন করি এরকম, তাহলে এই আরেকটি ন্যান্ড গেট, এই আরেকটি ন্যান্ড গেট, তাহলে এটাও একক ইনপুট বিশিষ্ট হবে। এর আউটপুট দুটি একক ইনপুট বিশিষ্ট দুটি ন্যান্ড গেটের আউটপুটকে পুনরায় আবার আমরা যদি ন্যান্ড গেটের ভিতর দিয়ে প্রবাহিত করি তাহলে এটা কি হবে, অর গেটের মতো কাজ করবে। তাহলে এখানে আসে আমরা এইখানে পাই কত, এই এ বার, এখানে আসে এ ডট এ বার, এই বার এটা, এখানে আসে B dot B whole bar. তাহলে এই দুইটা আউটপুটকে পুনরায় বলা হয়েছে যে ন্যান্ড গেটের ভিতর দিয়ে প্রবাহিত করলে কি হবে, এই অর গেটের মতো কাজ করবে। তাহলে আমরা যদি ন্যান্ড গেট আঁকতে জানি তাহলে এই ন্যান্ড গেট যদি অঙ্কন করি তাহলে এটা আসবে কি, এই এটা হবে কি ন্যান্ড গেট, তাহলে এটা আউটপুট পাওয়া যাবে এই এ প্লাস বি, এই এ প্লাস বি। আমরা অর গেটের আউটপুট জানি, আমরা অর গেট জানি, আমরা যদি অর গেটটা অঙ্কন করে নিই এরকম তাহলে এটা হবে কি অর গেট। তাহলে এটার ইনপুট যদি এ এবং বি দেওয়া হয়, এ এবং বি, তাহলে এটা পাওয়া যায় এ প্লাস বি। বা আমরা এই গেট থেকে যদি আমরা সমীকরণটা লিখি, এই ওয়াই ইকুয়ালস টু আমরা পাই ওয়াই ইকুয়ালস, আমরা এই দুটি ন্যান্ড গেটের আউটপুট ইনপুটকে ন্যান্ড গেটের বিদ্যুৎ প্রবাহিত করলাম, তাহলে এই এ ডট এ বার, তারপরে আমরা যদি লিখি বি ডট বি বার, এটা এরপরে হোল বার, বা এটা সমান আমরা লিখতে পারি এখানে, এটা সমান লিখতে পারি আমরা এই এ এর পরিবর্তে এই এ লেখা যায়, এই এ বার আরেকটা লেখা যায় বি, বি এর পরিবর্তে বি বার, এটা তারপরে হোল বার, বা এটা সমান আমরা লিখতে পারি ডি মর্গানস থিওরাম অনুসারে আমরা এই সূত্র লিখতে পারি এই এ বার উপরে বার প্লাস বি বার উপরে বার, এটা সমান আসে শুধু এ প্লাস বি। তাহলে আমরা এই সার্বজনীন গেটের প্রমাণিত হলো যে এই সার্বজনীন গেট দিয়ে এই ন্যান্ড গেট বা নর গেট দিয়ে আমরা কি করতে পারি, মৌলিক গেট বাস্তবায়ন করতে পারি। তাহলে এই তিনটি ন্যান্ড গেট ব্যবহার করে আমরা একটি অর গেট বাস্তবায়ন করতে পারি। তাহলে এতক্ষণ আমরা দেখলাম এই ন্যান্ড গেটের সাহায্যে মৌলিক গেট, তিনটি মৌলিক গেটের বাস্তবায়ন। এখন যদি আমরা এই নর গেট, আমরা দুটি ন্যান্ড সর্বজনীন গেট জানি, সর্বজনীন গেট একটি হচ্ছে কি ন্যান্ড গেট আর একটি হচ্ছে নর গেট। এতক্ষণ আমরা ন্যান্ড গেট দিয়ে এই তিনটি মৌলিক গেট বাস্তবায়ন করলাম। আমরা এখন যদি এই মৌলিক এই নর গেটের সাহায্যে নর গেট বাস্তবায়ন এতক্ষণ দেখেছিলাম ন্যান্ড গেটের সাহায্যে, এখন দেখবো আমরা নর গেটের সাহায্যে কিভাবে এই মৌলিক গেটগুলো বাস্তবায়ন করা যায়। তাহলে আমরা প্রথমে যদি একটি এই অর গেট বাস্তবায়ন দেখি এই নর গেটের সাহায্যে, তাহলে বলা হয়েছে যে আমরা প্রথমে যদি দেখি এই একটি, আমরা যদি আবার এই বাস্তবায়ন করি, তা বলা হয়েছে যে এই নর গেটের আউটপুটকে পুনরায় নর গেটের ভিতর দিয়ে প্রবাহিত করলেই এই অর গেটের মতো কাজ করে। আমরা যদি একটি নর গেট অঙ্কন করি, এই একটি নর গেট, আমরা নর গেট জানি, এই একটি সার্বজনীন গেট। তাহলে এই গেটের আউটপুটকে আমরা পুনরায় যদি কি করি এই নর গেটের সাহায্যে নর গেটের ভিতরে প্রবাহিত করি, তাহলে এটা কি হবে, অর গেটের মতো কাজ করবে। তাহলে ইনপুট যদি হয় এ এবং বি, তাহলে এই দুইটার এই নর গেটের আউটপুটকে আমরা এই আউটপুট এটাকে বলা হচ্ছে পুনরায় আরেকটি নর গেটের ভিতর দিয়ে প্রবাহিত করলে কি হবে, এটা এই অর গেটের মতো কাজ করবে। তাহলে এটা আমরা আর কি করলাম, আমরা এই আরেকটি নর গেটের ভিতর দিয়ে প্রবাহিত করলাম। তাহলে এখানে আসবে এই, এখানে আমরা পাই এ প্লাস বি বার, এটা এখানে আমরা পাই এ প্লাস বি বার এটা। তাহলে এখানে পাবো আমরা শুধু এ প্লাস বি এই আউটপুট। বা আমরা যদি সমীকরণটা লিখি ওয়াই ইকুয়ালস টু লিখতে পারি এই এ, এখান থেকে আমরা পাই এই দুটি, এই প্রথম নর গেট থেকে, তাহলে এখানে আমরা পাই এই এ প্লাস বি বার, এই তাহলে এই আউটপুটটাকে আমরা পুনরায় কি করলাম, নর গেটের ভিত্তিতে প্রবাহিত করলাম। আর প্লাস আমরা যদি দিই আর টি ইনপুট একই রকম এ প্লাস বি এটা, তাহলে এই এটার আউটপুট হবে আমরা এটার উপরে বার, তাহলে এটা সমান আমরা পাই এখানে, তাহলে এটা সমান আমরা যেহেতু এই এ প্লাস বি একই রকম, এ প্লাস বি দুটো একই রকম, তাহলে শুধু এই এ প্লাস বি এটার উপরে ডাবল বার হবে, বা এটা সমান আমরা শুধু লিখতে পারি এ প্লাস বি, বারে বারে ক্যান্সেল হবে, তাহলে শুধু এ প্লাস বি। তাহলে এটা কি অর গেটের মতো কাজ করে, আমরা অর গেট জানি, এই এটা হচ্ছে কি অর গেট হয় যদি এরকম আমরা এটি কি মৌলিক গেট, তাহলে এটা যদি এ এবং বি ইনপুট হয় তাহলে এখানে হবে এই এ প্লাস বি। তাহলে আমরা এই নর গেটের সাহায্যে এই অর গেটের বাস্তবায়ন দেখলাম। তাহলে নর গেটের সাহায্যে যদি আমরা এই নর গেটের সাহায্যে যদি আমরা এই নর গেটের বাস্তবায়ন দেখি, তাহলে আমরা সরাসরি অঙ্কন করে দেখি। তাহলে এটা এরকম আমরা যদি বলা হয় যে এই নর গেটের দুটি ইনপুট যদি একই রকম হয়, নর গেটের দুটি ইনপুট যদি একই রকম হয়, তাহলে এটা কি নর গেটের মতো কাজ করবে। আমরা যদি দুটি ইনপুট যদি একই রকম হয়, এখানে যদি এ হয় তাহলে এটা কি এ বার, কারণ আমরা যদি সমীকরণটা লিখি ইকুয়ালস টু আমরা পাই এখানে এই এ এখানেও আসবে এখানেও আসবে, তাহলে আসে এই এ প্লাস এ উপরে বার হবে, বা এটা সমান আমরা পাই এই এ বার। তাহলে এই আমরা ইনপুট যদি এ দিই তাহলে আউটপুট পাওয়া যাবে এ বার, বা এ বার ইনপুট দিলে এই পাওয়া যাবে এ। এটা নট, তাহলে এটা কি নট গেটের মতো কাজ করে। এরপর আমরা যদি এই নর গেটের সাহায্যে এন্ড গেটের বাস্তবায়ন দেখি, আমরা এই সি তে গেট বাস্তবায়ন করতে হলে নর গেটের সাহায্যে বলা হচ্ছে যে একক ইনপুট বিশিষ্ট দুটি নর গেটের আউটপুটকে পুনরায় এই নর গেটের ভিতর দিয়ে প্রবাহিত করলে কি হবে, এই এন্ড গেটের মতো কাজ করবে। আমরা যদি এই নর গেটে দুটি নর গেট অঙ্কন করি, একক ইনপুট বিশিষ্ট এই দুটি নর গেট যদি অঙ্কন করি, তাহলে একক ইনপুট বিশিষ্ট দুটি নর গেটের আউটপুটকে পুনরায় এই নর গেটের ভিতর দিয়ে প্রবাহিত করলে কি করবে, এটা এই এন্ড গেটের মতো কাজ করবে। তাহলে আমরা যদি এটা লিখি এরকম দুটি এই নর গেট, তাহলে এই নর গেটের মাধ্যমে আমরা কি করব, ন্যান্ড গেটের বাস্তবায়ন, এন্ড গেটের বাস্তবায়ন করব। এই এন্ড গেট একটি মৌলিক গেট, আমরা যদি এখানে এ দিই, এটাতে যদি বি দিই, তাহলে এই দুটির ইনপুট একক ইনপুট বিশিষ্ট, তাহলে এই দুটির ইনপুট আউটপুটকে আমরা পুনরায় যদি এই নর গেটের ভিতর দিয়ে প্রবাহিত করি, সংজ্ঞা অনুসারে আমরা বলতে পারি যে এটা কি করবে, এই এন্ড গেটের মতো কাজ করবে। তাহলে এখানে আমরা পাই এই এ প্লাস এ বার হবে, এখানে হবে বি প্লাস বি বার। তাহলে এখানে আমরা পাই এই এটা পাই শুধু এ বি। সমীকরণ ওয়াই ইকুয়ালস টু আমরা লিখতে পারি এই এ প্লাস এ বার, এই দুটো ইনপুট প্লাস আমরা নর গেট যেত, তাহলে এটাকে আমরা কি যোগ করব, তাহলে B plus B bar, B plus B bar, এইটার আউটপুটকে আমরা কি করব, বার দিয়ে দেব। তাহলে এটা সমান আমরা লিখতে পারি এই এ এর পরিবর্তে আমরা লিখতে পারি শুধু, তাহলে এই এ প্লাস এ ইকুয়ালস টু আমরা এ, এরপরে প্লাস আমরা শুধু এই বি প্লাস বি একই এক চলক, তাহলে এটা সমান সমান আমরা লিখতে পারি বি বার, এরপর হোল বার, বা ডি মর্গানস থিওরাম অনুসারে আমরা এই এটা কি করতে পারি, এই এ ডট বার উপরে বার, বি এরপরে বার উপরে বার, এটা বা এটা সমান আমরা পাই এই এ বি। তাহলে এটা কি হলো, এই এন্ড গেটের মতো কাজ করলো। এই দুটি নর গেটে, এই তিনটি নর গেটের মাধ্যমে আমরা কি করলাম, এই একটি মৌলিক গেট বাস্তবায়ন করলাম। তাহলে এই নর গেট এবং ন্যান্ড গেটকে সর্বজনীন গেট বলা হয়। তাহলে আমরা সর্বজনীন গেট কি জানলাম, কেননা এই সর্বজনীন গেট দুটি দিয়ে আমরা এই তিনটি মৌলিক গেট বাস্তবায়ন করা যায়। আমরা ছয় রকম পদ্ধতিতে, ছয়টি পদ্ধতিতে কি করতে পারি, এই তিনটি মৌলিক গেট বাস্তবায়ন করতে।